এ নায়ক কো? নায়িকা এসে বসে রয়েছে, পরিচালক ডাইরেক্টর কো? ও ডাইরেক্টর তো আমি। আর সাথী এইভাবে ধরে, এইভাবে ধরলে আমি দেখবো কেমন ভাই? এ নায়ক, এন্টি এন্টি। এ আপা, আপনি এত রাগ হচ্ছেন কে?
মানে মেকআপ টেকআপ নায়ক যে কোনো সময় হাজির হইতে পারে।
এই তোর মেকআপ টেকআপ, এই নাটক হবে না। আমি সে সকাল থেকে এসে বসেছি। এ ডিরেক্টর, ডিরেক্টর কো? আমি এই নাটক আর করবো না আর। সকাল থেকে এসে বসেছি, এ নায়ক কো?
এই তোর ক্যামেরা তো গেছি রে। নায়ক না নায়ক রাজির আর। আমার এতটা ছবি যদি নষ্ট হয় তোকে খবর আছে। এ তুই আর কেন আমার মাথা মতো গরম হয়ে লাগছিস? এ নায়ক কো, নায়ক কো, এন্টি এদিকে আয়। এ আপা, আপনি এত রাগ হইছেন কে? রাগ হইন না, তারা নাচতেছে।
মন খারাপ না তাকে আরবো, সে বেলা 11টার সময় এসে বসে রয়েছি। এ তোর মেকআপ আছে, এমনি মন মেজাজ খারাপ। এ ডিরেক্টর কো, ডিরেক্টর, এ নায়ক যদি বেলা 11টার সময় যদি না আসে তাহলে আমি এই নাটক আর করবো না। এমনি আমার এই নাটক করার কোনো খাজ নাই।
টাকা দিবি না তাহলে কিন্তু।
আরে টাকা দিবি না। এ ডিরেক্টর, ডিরেক্টর কো?
এ কিরা তুমি কি করলো রে? নায়ক আসতে একটু দেরি হয়, কেবল বাজে 10টা, কিরা করলে 11টা বাজে, খাই দিয়ে আসতে একটু দেরি হয়। চলেন শুরু করি।
ওই যে কটা বান্দর আইছে, ওরা কোন অ্যাঙ্গেল নেয় নায়ক হিসেবে কোন? ওর সাথে কেমন যায়? আমি কি সাদা আর কি? ওর সাথে কেমন যায়?
ওরে আপনার তো অনেক ভালো দেখা যায়।
তোকে আমি বেতন দেবো না নে।
আগে ট্রাই তো দেন না।
এ ডিরেক্টর কো, ওর সাথে যদি আমার শুটিং হয় আমি শুটিং করবো না।
তখন তো আমার অনেক ভালো দেখা যায়।
এই সব
আচ্ছা যাই হোক, আপনাদের মাঝে সুদর্শন পুরুষ, যাই হোক আপনাদের মাঝে সুদর্শন পুরুষ হাজির হয়েছে। এ নায়িকা, আপনি কারে কি কন? আপনার সাথে ওর যায়, আপনার সাথে নায়করা সুন্দর দেখা যায়। এই মেকআপ ম্যান, ডাইরেক্টর সব রেডি হন, ক্যামেরাম্যান চলেন ভিডিও শুরু করবো।
ওরে বাবা, এত বড় কথা, আমার সামনে নায়করে বল দেওয়া যায়। আমি শুটিং মুটিং করবো না।
ও শোনা, ও পাখি, তোমারে আর আমি কোনো সময় মুটু খাবো না নি। তুমি যদি যাও আমার এই শুটিং বন্ধ হয়ে যাবি নি। তোমার আর কোনো সময় মুটু খাবো না নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নায়করে ডাক দেন। নায়ক কি যা শুটিং করবো এখানে ডলা খাবার আইছে।
আচ্ছা মা, আমি নায়ককে ডাক দিচ্ছি, তুমি তাও এমন করো না।
নায়িকা, তোমার লেগে আমি রেডি, চলো শুটিং শুরু করি।
এ হে, এদি পুরো সালমান শাহ, চেহারা তো একবারে ফুল মিল, আসলো কোনতে?
এ কোনের সাদ আর কোনের ফাদ।
Madam, madam.
Roll camera action. এই নায়ক আর নায়িকা সেটে যান। এই ক্যামেরাম্যান, এই আপনারা সবাই রেডি তো? যাই হোক, অনেক টাইম হয়ে গেছে, আমাকে শুটিং টাইমটা আমরা শুটিং টাইম শুরু করি। নায়িকা, আচ্ছা আচ্ছা সরি।
আপনি কত রাত দেন না।
নায়িকা, তুমি নায়ককে বলবা যে আমি তোমারে ছাড়া বাঁচবো না, তুমি যদি আমার ছাড়ে যাও আমি মরে যাবো। আর নায়ক, তুমি ওকে বলবা পরবর্তীতে যে মেরি জান, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকেই আমি চাই। বুঝছো? আমাদের শুটিং টাইমটা এতটুকু হবে, এতটুকু আমাকে শুটিং। হ্যাঁ ঠিক আছে, ওকে, আসো আমরা যাই।
মেরি জান, আমি তোমায় ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া মইরা যাব। আমাদের বাসা থেকে মেনে নিতে পারতেছে না।
জান, তোমায় ছাড়া আমি বাঁচবো না, তোমায় আমি চাই।
আরে না, আমি কি কর, তোরা কি আমার কথা বুঝিস না বালডা? তুই কি করছিস, তুই কি কর?
এ, আমি বল না, ওর বল।
এ তোর কিন্তু পুরো মাইরা লাবো।
হ্যাঁ।
ও মা, ওরে মা, ওরে বাবা, মাইরা লাইলো রে।
তুই আমার দেহ পাবি, তুই আমার মন দুটো পাবি না।